আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনারা জানতে পারবেন তিনটি গুরুত্বপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এমন গুরুত্বপূর্ণ সুন্নত যেই সুন্নতগুলা আমরা যদি পালন করতে পারি, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের সুন্নতের মহাব্বতে আমলে আমাদেরকে জান্নাত দান করবেন। এক নম্বরে হলো সহি শুদ্ধ করে আগে বা আগে সালাম করা এবং সর্বত্র সালামের ব্যাপক প্রসার করা। অসংখ্য হাদিসের মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক মুসলমান অপর মুসলমানকে সালাম দেওয়া হলো সুন্নত। সালাম দেওয়া মুসলমান মুসলমানের মধ্যে এটা একটা ভ্রাতৃত্ব মহাব্বতের কালেকশন তৈরি করা। সালাম দিলে মানুষের মধ্য থেকে একটা মানুষের আরেকটা মানুষের তার প্রতি রাগ হিংসা এগুলা দূর হয়ে যায়, মহাব্বত পয়দা হয়। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিস নং হলো চুয়ান্ন, তিরমিজি শরীফের হাদিস নম্বর হলো আপনার দুই হাজার ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসসালামু এ এর গুরুত্ব যেমন হামজা ও মিমের পেশ স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। সালামের উত্তর শুনিয়ে দেওয়া হলো ওয়াজিব। আপনি সালামটা একটু জুড়ে দেওয়া হলো ওয়াজিব, সালামটা যেন একটু সুন্দরভাবে দেওয়া হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু শব্দটা যে আল্লাহ পাক আপনার উপরে রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম, আমরা যখন অনেকে সালাম দেই, আমরা শুদ্ধ করতে গিয়ে এসেরা অনেকে একটু লেখাপড়া বেশি, কোটিপতি বা তার আর্থিক সম্পদ ভালো বা তার আপনার ভয়েস, মুখের ভয়েস মানে ভাষা একটু উচ্চারণ শুদ্ধ করতে গিয়ে আমরা কিভাবে সালাম দেই, সালামাইকুম বা সালাম আলাইকুম। এই সালাম এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সালাম দেওয়া এটা হলো অভিশপ্ত সালাম। আসসালামু আলাইকুম এটা হলো তোমার উপরে মৃত্যু বর্ষিত হোক। আর আসসালামু আলাইকুম, আসসালামু আসসালামু আলাইকুম, এই সালামের অর্থ হলো তোমার উপরে আল্লাহ পাক শান্তি বর্ষিত হোক, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ পাক শান্তি বর্ষিত করুক। আর ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ পাক তোমার উপরে রহমত বর্ষিত করুক। তো এই যে সালামটা আমরা একটু যে সুন্দর করে দেই, আমরা মুসলমান, আমরা একজন যারা ছোট আছেন আমরা বড়দেরকে সালাম দেব, বড়রাও ছোটদেরকে সালাম দিয়ে শিক্ষা দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় ছোটদেরকেও সালাম দিতেন এবং আদর করতেন, তাদের সাথে চলা, তাদেরকে খুব রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্নেহ করতেন। তো ছোটদেরকে সালাম দিয়ে শিখাইতে হবে। ছোটরা সবসময় যারা আমরা স্কুলে প্রাইমারি স্কুল, হাই স্কুল বা আমরা কলেজে লেখাপড়া করি বা মাদ্রাসাতে যারা ছাত্র, তারাও সালাম দিতে হবে। তো এই সালাম এটা হলো একটা ভ্রাতৃত্ব, একটা মহাব্বত, একটা সম্পর্ক তৈরি করে মুসলমানের মধ্যে। সালাম দিবেন, সালামটা সহিশুদ্ধ করে দিবেন, সুন্দরভাবে দিবেন। হ্যাঁ, আর দুই নম্বরে হলো আপনার প্রত্যেক ভালো কাজ ও ভালো স্থানে ডান দিকে প্রাধান্য দেওয়া। এই জিনিসটা আমরা এটা একটা সুন্নত। আপনি যে কোনো ভালো কাজ করতে গেলেন, আপনি ডান দিক দিয়েই আপনি চলাফেরা করবেন, বা কোনোখানে রওনা দিলেন, কোনো স্থানে সফরে যাবেন বা কোনো স্থানে কাজ করতে যাবেন, ব্যবসা বাণিজ্যে যাবেন, আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন আপনি সবসময় ডান স্থানে আপনার প্রাধান্য দেওয়া। অর্থাৎ মসজিদ ঘরে যদি আপনি প্রবেশ করেন, আপনি আগে ডান পা দিয়ে প্রবেশ করবেন। পোশাক পরিধানের সময় ডান হাত ও ডান পা আগে প্রবেশ করাবেন এবং প্রত্যেক নিম্নমানের কাজে এবং নিম্নমানের স্থানে বাম দিক থেকে প্রদান দেওয়া হয়। যদি আপনি কোনো মন্দ কাজ, নিম্ন কাজের দিকে যান, তাহলে বাম দিকে যাবেন, সমস্যা। আর ভালো কোনো কাজে যখন আপনি প্রবেশ করবেন, আপনি ডান পা বা ডান দিক দিয়েই প্রবেশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাতে কোনো বিপদ থাকবে না। ঘর থেকে বের হওয়ার সময় বাম পা আগে রাখা, বাম হাতে নাক পরিষ্কার করা, পোশাক থেকে বাম হাত বা বাম পা আগে বের করা। এটা সহিহ বুখারী শরীফের আপনার হাদিস নং হলো একশত আটষট্টি নম্বর হাদিস। মুসনাদে আহমদ হাদিস নং হলো আপনার পঁচিশ হাজার তেতাল্লিশ নম্বর হাদিস। মুস্তাদরাক হাদিস নং হলো সাতশত একান্ন নং হাদিস। মুসলিম শরীফের হাদিস নম্বর হলো দুই হাজার সাতানব্বই নম্বর হাদিস। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানলাম। এখন তিন নাম্বারটি জানবো। তিন নাম্বার হলো বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। এটা একটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতেন এবং এই তালিম, এই শিক্ষাই দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে যে তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করবে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, বেশি বেশি করে আল্লাহর জিকির করা, সূরা আহজাবের একচল্লিশ নাম্বার আয়াত এবং মুস্তাদরাক মুস্তাদরাক হাদিস নং হলো আঠারোশত উনচল্লিশ নাম্বার হাদিস। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই তিনটা আমল আমরা সবসময়, এই তিনটা সুন্নত, গুরুত্বপূর্ণ সুন্নত আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আমরা যদি রাসূলের সুন্নতের মধ্যে থাকি, আমাদের জীবন পরিবর্তন হবে, আমরা মন্দ কাজ থেকে বিরত থাকতে পারবো, আমাদের জীবনটা সুন্দর করতে পারবো, আমরা সবসময় সফলতার দিকে আমাদের আমরা সফলতা অর্জন করতে পারবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে সোয়াবের নিয়তে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি গুরুত্বপূর্ণ সুন্নত, এই তিনটা সুন্নতেই আমি কইলে কোরআনের আয়াত এবং সহিহ হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সহিহ হাদিস থেকে হাদিসের নাম্বার আমি এবং কত খণ্ড হাদিসের নাম্বার এগুলা স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিয়েছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই তিনটা গুরুত্বপূর্ণ সুন্নত, সহি সুন্নত, সহি আমল আমরা করার চেষ্টা করব। তা আমি যে অনুরোধ রইল যে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটার মধ্যে আপনি জেনে আবার আরেকটা এইরকম ভিডিও পেতে পারেন নামাজের মাসলা মাসাইল সম্পর্কে বিষয়ে, ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনারা প্রশ্ন করতে পারবেন, সে প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা ইনশাআল্লাহ পাবেন এবং কমেন্ট করে জানাইবেন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে মুবারকবাদ জানাচ্ছি এবং চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।